কুট্টুস প্রায় সময় বায়না করে আইসক্রিম খাবে বলে, কিন্তু বাইরের আইসক্রিম কি ওকে সবসময় দেওয়া যায়? তাই বাড়িতেই ওর জন্য চটজলদি বানিয়ে নিলাম চকলেট আইসক্রিম। বাটিতে কিছুটা দুধ নিয়ে ভালো করে সেটাকে ফুটিয়ে তাতে মিশিয়ে দিলাম কোয়ালিটির এই আইসক্রিম মিক্স পাউডারটা। এটা আপনারা ফ্লিপকার্টে ইজিলি পেয়ে যাবেন। 200 ml দুধে অর্ধেক চকো পাউডারটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম, যাতে একটুও দানা না থাকে। তারপর সেটাকে ঘন করতে হবে ফুটিয়ে ফুটিয়ে। যতক্ষণ না এটা ঘন হচ্ছে ততক্ষণ এটাকে ফুটিয়ে যেতে হবে। তারপর সেটাকে কিছুক্ষণ ঠান্ডা করার জন্য রেখে দিতে হবে। আমার তো মিশ্রণ প্রায় তৈরি হয়ে গেছে, আর তার মধ্যে চলে গিয়েছে কারেন্ট। যাই হোক, এই দেখো মিশ্রণ তৈরি। এবার এটাকে একটা পাত্রে ঢেলে ফ্রিজে রেখে দেবো। ও মামা, তুমি এরকম চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছো কেন?
হ্যাঁ, তোর বোন তুমি একটা সারপ্রাইজ বানিয়ে দেবো, ওইটা তোর বোনের জন্য।
আমি সারপ্রাইজ বানিয়েছি বলে চোখ বন্ধ করে আছো? কিন্তু কারেন্টটাই তো চলে গেল, গরমে কি করবো এখন?
হয়ে যাবে। সবাই লাইক।
বেশ 2 ঘন্টার ওপর হয়ে গিয়েছে, আইসক্রিমটা আমি জমতে দিয়েছি। এবারে হয়তো জমেও গিয়েছে। কুট্টুসের তো আর তর সইছে না। দেখা যাক আইসক্রিমটা তৈরি হয়েছে কি না। আমার তো দেখে মনে হচ্ছে আইসক্রিম একেবারে তৈরি। এবার এর ওপর দিয়ে ছড়িয়ে দিলাম হার্সিস চকো সিরাপ। নিন, একদম তৈরি হোমমেড চকলেট আইসক্রিম। এতে কুট্টুসের আর কোনো অসুবিধা হবে না।